সবাইকে স্বাগতম TechTungi-তে, আর TechTungi থেকে সাথে আছি আমি ফিয়াল। সো শুরু করা যাক আজকের ভিডিও। আজ আমরা কথা বলবো Motorola এর নতুন চমক Motorola Edge 60 Neo নিয়ে, যারা একটা স্টাইলিশ, ক্যামেরা ফোকাসড আর দামের দিক থেকে ভ্যালু ফর মানি ফোন খুঁজছেন, তাদের জন্য এই ফোনটা হতে পারে দারুণ একটা অপশন। চলুন জেনে নেই এর সব ডিটেলস, দাম আর আমাদের রিভিউ। ডিজাইন ও ডিসপ্লে। Motorola Edge 60 Neo ডিজাইনের দিক থেকে বেশ প্রিমিয়াম লুক নিয়ে এসেছে। ফোনের বডি পাতলা আর হালকা, হাতে ধরতে খুবই আরামদায়ক। ডিসপ্লেতে রয়েছে 6.55 inch pOLED screen, যেটা Full HD+ resolution। Refresh rate হিসেবে থাকছে 120 Hz, তাই স্ক্রোলিং, গেমিং বা ভিডিও দেখা হবে একেবারে স্মুথ। এটার স্ক্রিনে থাকছে HDR10+ support, ফলে কালার হবে আরও ভিভিড আর কন্ট্রাস্টি। পারফরমেন্স। এবার আসি পারফরমেন্সে। প্রসেসর হিসেবে থাকছে MediaTek Dimensity 7030 chipset, যেটা 6 ন্যানোমিটার টেকনোলজিতে বানানো। এটার র্যাম ভেরিয়েন্ট 8 জিবি থেকে 12 জিবি পর্যন্ত। স্টোরেজ হিসেবে থাকছে 128 জিবি থেকে 256 জিবি পর্যন্ত, যেটা UFS 2.2। এই কনফিগারেশনে গেমিং, মাল্টিটাস্কিং এবং হেভি অ্যাপস খুব সহজেই চালানো যাবে। ক্যামেরা। Motorola Edge 60 Neo এর সবচেয়ে বড় আকর্ষণ হচ্ছে এর ক্যামেরা। প্রাইমারি সেন্সর হিসেবে থাকছে 50 মেগাপিক্সেলের OIS camera, যেটা দিয়ে ছবি শার্প ও ভিডিও আরও স্টেডি হবে। আলট্রা ওয়াইড সেন্সর হিসেবে থাকছে 13 মেগাপিক্সেল। এটা দিয়ে বড় ফ্রেমের গ্রুপ ফটো বা ল্যান্ডস্কেপ শট খুব সহজেই নেওয়া যাবে। এটা সেলফি ক্যামেরাতে রয়েছে 32 মেগাপিক্সেল, যেটা দিয়ে ভিডিও কল বা সেলফি হবে ক্রিস্টাল ক্লিয়ার। যারা ভিডিওগ্রাফি বা ফটোগ্রাফি পছন্দ করেন, তাদের জন্য এই ফোনের ক্যামেরা দারুণ পারফর্ম করবে। ব্যাটারি ও চার্জিং। এই ফোনে থাকছে 5000 এমএএইচের বিশাল বড় এক ব্যাটারি, আর বক্সে থাকছে 68 ওয়াটের টার্বো পাওয়ার ফাস্ট চার্জিং, যেটা দিয়ে এই ফোনটাকে চার্জ করতে সময় লাগবে 40 থেকে 45 মিনিট। একবার চার্জ দিলেই একদিন সহজে ব্যবহার করা যাবে। এছাড়া ফোনে থাকবে USB Type-C port। Software ও ফিচার্স। ফোনটাতে রয়েছে অপারেটিং সিস্টেম অ্যান্ড্রয়েড 14। এটাকে স্টক অ্যান্ড্রয়েডের কাছাকাছি বলা যেতে পারে। সিকিউরিটি হিসেবে রয়েছে in display fingerprint sensor plus face unlock। ফোনটাতে রয়েছে 5G support, NFC, Bluetooth 5.3 আর ডলবি অ্যাটমস সাউন্ড। দাম। আসুন এবার দামের প্রসঙ্গে আসি। ভারতীয় মার্কেটে প্রাইস হতে পারে 24,999 থেকে 27,999 পর্যন্ত, এটা ভেরিয়েন্ট ভেদে। তবে বাংলাদেশের বাজারে আনুমানিক দাম হবে 35,000 টাকা থেকে 38,000 টাকা পর্যন্ত। আগে থেকে বলে রাখা ভালো, রিলিজের পর ফাইনাল দাম কিছুটা কম বেশি হতে পারে। Motorola Edge 60 Neo মূলত তাদের জন্য যারা ক্যামেরা, ডিসপ্লে আর পারফরমেন্সে ব্যালেন্স একটা ফোন চান বাজেটের মধ্যে। শাওমি, স্যামসাং বা ভিভো এর সাথে টাফ কম্পিটিশন দেবে এই ফোন। তাহলে আপনারা কি মনে করেন, Motorola Edge 60 Neo কি মিড রেঞ্জ মার্কেটে গেম চেঞ্জার হবে? কমেন্টে আপনার মতামত জানাবেন। ধন্যবাদ।